Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে আপনার আম গাছের ছোট ছোট গুটি এসে যাওয়ার পরে কি করবেন এবং কি করবেন না। ফ্রেন্ডস, ইতিমধ্যে আমি একাধিকবার এই ধরনের ভিডিও আপলোড করেছি, কিন্তু অনেক দর্শক বন্ধুদের পুনরায় রিকোয়েস্টের জন্য আমি আবার এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হচ্ছি। আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনি দেখবেন এবং আপনি আজকের আম গাছের মুকুলের পরিচর্যা থেকে শুরু করে গুটির পরিচর্যা আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, ছাদ বাগানে অনেকের গাছে ইতিমধ্যে প্রচুর পরিমাণ মুকুল এসে গেছে, পাশাপাশি গুটি সেটও হয়ে গেছে। এই মুহূর্তে আপনার কাছে যে ধরনের আম গাছ থাকুক না কেন, যদি সেটি আর্লি ভ্যারাইটি হয়ে থাকে, ইতিমধ্যে মুকুল এসে গেছে এবং পাশাপাশি গুটিও ধরে গেছে, ঠিক আমার এই গাছটির মতো। ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে প্রচুর পরিমাণ মুকুল ধরে গেছে, পাশাপাশি গুটিও ধরে গেছে এবং মুকুল থেকে গুটি ধরার সম্পূর্ণ প্রসেস শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাদের বিশেষ পরিচর্যা করতে হবে। এই বিশেষ পরিচর্যার মধ্যে যেটি সর্বপ্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে জলের ব্যবস্থাপনা। ফ্রেন্ডস, এই মুহূর্তে গাছে প্রচুর পরিমাণ জলের ব্যবস্থাপনা রাখতে হবে। অর্থাৎ আপনার ছাদ বাগানের গাছে যদি এই মুহূর্তে জলের আপনি ব্যবস্থাপনা ঠিক না রাখতে পারেন, তাহলে আপনার কিন্তু মুকুলগুলো সব কালো হয়ে গুটি ছোট ছোট হয়ে পড়ে যাবে। ফ্রেন্ডস, এই মুকুল বা গুটি ঝরে পড়ে যাওয়া একটা বিশেষ কয়েকটি কারণে হয়ে থাকে। প্রথমত জলের কম বেশি হয়ে থাকে, দ্বিতীয়ত ফাঙ্গাস এবং কীটনাশক কীটপতঙ্গজনিত আক্রমণে হয়ে থাকে। তো প্রথম যে জিনিসটা আপনি ফলো করবেন সেটি হচ্ছে আপনার যে টবে বা যে কোনো পাত্র থাকে সেই পাত্রটা জলের ব্যবস্থাপনা। আপনি জল বেশিও দেবেন না, জল কমও দেবেন না, কিন্তু পরিমিত এবং পর্যাপ্ত পরিমাণ দেবেন। দ্বিতীয় যে জিনিসটা করবেন, এই সময় আপনার গাছে মুকুলে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে, কারণ এই সময় প্রচুর পরিমাণ মিলিবাগ, চোষক পোকা, প্রচুর পরিমাণ হপার পোকা চারিদিকে ঘুরে বেড়ায়। তাই আপনার এই ধরনের ছোট গুটি থেকে শুরু করে মুকুলের উপর প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়। তাই এই ফাঙ্গাসজনিত আক্রমণ যাতে না হয় এই জন্য আপনাকে একটু কন্ট্যাক্ট বেসে কিছু ফাঙ্গিসাইড দিতে হবে, কিন্তু একটু হাই মাত্রার ফাঙ্গিসাইড আপনি দেবেন না। সেক্ষেত্রে আপনারা স্প্রিং, সাপ, ব্যাভিস্টিন যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে পারেন। প্রতি লিটার জলে দুই গ্রাম গুলে অবশ্যই আপনারা দেবেন। তবে আপনাকে অবশ্যই সতর্ক দেখতে হবে যে আপনার মুকুলগুলো ফুটে গেছে কিনা। আপনার মুকুলগুলো যদি ফুটে যায়, দিনের বেলা কোনোভাবেই আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না। সেক্ষেত্রে ফাঙ্গিসাইডের এক কটু গন্ধ থাকে, এই কটু গন্ধজনিত কারণে গাছে পলিনেশনকারী বিভিন্ন ধরনের রোগ কীটপতঙ্গ অবশ্যই আসবে না। তাই সবসময় আপনি সন্ধ্যার পর পরে দেবেন, কারণ রাতের বেলা আর কোনো পলিনেশনকারী কোনো রকম কীটপতঙ্গ আসে না, তাই রাত্রে দেওয়াটাই বেটার হবেন। এবং এর সঙ্গে আরেকটা জিনিস যেটি বললাম, যেটি হপার পোকা, চুষি পোকা, মিলিবাগ, সমস্ত পোকাগুলোর আক্রমণ ঘটে এই সময়, কারণ এই সময়টি হচ্ছে গাছের আদর্শ সময় গাছের হপার পোকা, চুষি পোকা, মিলিবাগের আক্রমণ করার সময়। তাই এই সময় আপনাকে কিছু ফাঙ্গিসাইডের সাথে সাথে কীটনাশকও দিতে হবে। এই কীটনাশকের মধ্যে আপনি সাইপারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন, আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক দিতে পারেন, বা ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো ধরনের কীট কীটনাশক দিতে পারেন। তবে আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো এই সময় আপনারা প্রোফেক্স সুপারটা বেশি ব্যবহার করবেন বা ইমিডাক্লোরপিড গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেগুলো বেশি ব্যবহার করবেন, খুব ভালো কাজ করবেন। এটাও আপনাদের ক্ষেত্রে দেওয়ার একটা নিয়ম বা সতর্কতা আছে, সবসময় আপনারা সন্ধ্যার পরপরই ব্যবহার করবেন, কারণ দিনের বেলা কখনোই ব্যবহার করবেন না যদি আপনার মুকুলগুলো ফুটে যায়, প্রস্ফুটিত হয়ে যায়। এই ধরনের মুকুলগুলো থেকে যখন ছোট ছোট গুটি আসে, এই গুটিগুলোতেও ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই আপনারা ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রতি দশ দিন অন্তর অন্তর ঠিক সন্ধ্যার পরপরই আপনারা দিয়ে যেতে থাকবেন। পাশাপাশি গাছে জলের ব্যবস্থাপনা অবশ্যই করবেন এবং এই সময় গাছে কিছু পটাশের চাহিদাযুক্ত খাবার পূরণ করতে হবে। এই পটাশের চাহিদাযুক্ত খাবারের মধ্যে আপনি গাছের গোড়াতে লাল পটাশ দিতে পারেন, পাশাপাশি আপনি এসওপি বা জিরো জিরো ফিফটি গাছের গোড়াতে অবশ্যই দিতে পারেন, বা জলে গুলে এক গ্রাম জলে গুলে এক লিটার জলে গুলে অবশ্যই দিতে পারেন। এর পাশাপাশি আপনাকে যে জিনিসটা দেখতে হবে, এই সময় মুকুল বা গুটি ঝরে পড়ে বোরনের অভাবজনিত কারণে, অর্থাৎ ডেফিসিয়েন্সি অফ বোরনের অভাবজনিত কারণে। তাই এই সময় আপনাকে বোরন অবশ্যই স্প্রে করতে হবে। সেটি আপনি গাছের গোড়াও দিতে পারেন এবং স্প্রে করে দিতে পারেন, তবে গাছের গোড়ার থেকে স্প্রে করে দিলে সবথেকে বেশি কাজ হবে। তাই আপনি এক গ্রাম বোরন এবং এক গ্রাম জিরো জিরো ফিফটি এক লিটার জলে গুলে নিয়ে আপনি অবশ্যই দিতে পারেন, সেটিও অবশ্যই ফার্স্ট সকালে দিলে খুব ভালো কাজ হয়। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা এই বোরনের ঘাটতি অভাবজনিত কারণ, পটাশের অভাবজনিত কারণ, জলের যাতে ঘাটতি না হয় সব দিকে আপনাকে নজর রাখতে হবে। এর পাশাপাশি যেটি আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই সময় প্রচণ্ড তাপমাত্রার তারতম্য ঘটে। তাপমাত্রা তারতম্য বলতে এই সময় প্রচণ্ড রৌদ্র সকালের টাইমে, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ, এবং রাতের দিকে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। তাই আপনি কি করবেন, এই সময় এই যে কচি কচি যে মুকুলগুলো মুকুলগুলো সূর্যের এই যে তাপ অনেক সময় নিতে পারে না, সেই জন্য অনেক সময় এই মুকুলগুলো বা গুটিগুলো কালো হয়ে ঝরে পড়ে। তাই আপনি কি করবেন, প্রতিদিন সকালে ঠান্ডা কলের পরিষ্কার জল দিয়ে আপনার সকালবেলা গাছটাকে স্নান করিয়ে দেবেন এবং বিকালের টাইমে সন্ধ্যার দিকে আপনি স্প্রে করে দেবেন। আপনি যদি অধিক ব্যস্ত হয়ে থাকেন তাহলে আপনি যদি প্রতিদিন না দিতে পারেন, অবশ্যই দুই থেকে তিন দিন বাদে বাদে আপনাকে দিতেই হবে, নাহলে আপনার মুকুলগুলো কিন্তু কালো হয়ে তাপমাত্রাজনিত কারণে কালো হয়ে কিন্তু ঝরে পড়বে। এবং পাশাপাশি আপনার গাছকে কোনোভাবে স্ট্রেচ দেওয়া যাবে না, জলের স্ট্রেচ, বিশেষ করে জলের স্ট্রেচ দিলে কিন্তু এই সময় আপনার গাছগুলো সমস্ত মুকুল এবং গুটি ঝরিয়ে পড়বে। এই সময় আর একটা জৈব জিনিস বা জৈবিক জিনিস দিতে পারেন, সেটা সিউইড এক্সট্রাক্ট। সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা বিভিন্ন ধরনের সামুদ্রিক শৈবালের দেহবিশেষ থেকে সিউইড এক্সট্রাক্ট জৈব অনুখাদ্য, যেটি গাছকে প্রচুর পরিমাণ দিলে গাছ প্রচুর পরিমাণ এখান থেকে এনার্জি পায় এবং প্রচুর পরিমাণ মুকুল গুটি সব কিছু খুব ভালো করে সুস্থভাবে রাখতে পারে এবং গুটিগুলো খুব ভালো করে ধরে রাখতে পারে। আপনি সিউইড এক্সট্রাক্ট মাসে একবার করে আপনি দিতে পারেন বা পনেরো দিনে একবার করে আপনি এক লিটার জলে দু গ্রাম নিয়ে, ক্ষমা করবেন, এক লিটার জলে দু এম এল নিয়ে অবশ্যই এই গুটিগুলোকে স্প্রে করবেন। সেক্ষেত্রে আপনি সন্ধ্যার দিকে স্প্রে করবেন। তো এইভাবে আপনার গাছের মুকুল এসে যাওয়ার পরে আপনি স্প্রে করবেন। এবং যে সমস্ত গাছে এখনও মুকুল আসেনি, অর্থাৎ লেট ভ্যারাইটির গাছ, এবং ধরুন এই ধরনের পাতা বেরিয়ে গেছে, আপনাকে এই ধরনের গাছগুলোতেও ভাবতে হবে যে এই ধরনের বিশেষ করে ছাদ বাগানে এই ধরনের গাছগুলোতে আর আপনার মুকুল আসবে না। তাই এই ধরনের গাছগুলোতে এই সময় আপনারা ভরপুর আবার খাবার দিয়ে দেবেন, যার কারণে এই ধরনের গাছগুলোতে আবার নতুন করে বৃদ্ধি হয়ে যেতে পারে। আগামী সিজনের জন্য প্রচুর পরিমাণ খাবার দিয়ে দেবেন। এর মধ্যে চাপান সার দিয়ে দেবেন, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এবং অবশ্যই এর সঙ্গে কিছু নিমখোল দিয়ে দেবেন। তাতে আপনার গাছগুলো আগামী সিজনের জন্য প্রচুর পরিমাণ বেড়ে উঠবে এবং আগামী সিজনের জন্য গাছগুলো সফলভাবে গুটি ধরার উপযুক্ত হয়ে উঠবে। পাশাপাশি আপনার এই ধরনের যে গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল এসছে এবং কিছু কিছু গাছে গুটি সেট আপ হয়ে গেছে, এই গাছগুলোতে এই মুহূর্তে কোনো চাপান খাবার দেবেন না, অর্থাৎ ভারী খাবার দেবেন না। ভারী খাবারটা কয়দিন পরে দেবেন, গুটিগুলো ঠিক মটর দানার মতো হয়ে গেলে তারপর আপনাকে ভারী খাবার দিতে হবে। সেই বিষয়ে আমি একটি স্পেসিফিক ভিডিও বানাবো অবশ্যই আপনাদের জন্য। এই মুহূর্তে শুধুমাত্র আপনাদের এই গুটিগুলো এই গুটিগুলো থেকে অবশ্যই ধরে রাখা উচিত, গুটিগুলো কিভাবে ধরে রাখবেন, পাশাপাশি এই মুকুলগুলো থেকে গুটি আনার যে প্রসেস হচ্ছে এই সময় এই দিকে আপনারা মনোনিবেশ করবেন। তাহলে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কাছে যদি কোনো ধরনের এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। এবং পাশাপাশি আপনারা যদি আরও আরও ধরনের এই ধরনের কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবো, আমি এই ধরনের সমস্ত ভিডিও আপনাদের জন্য তৈরি করতে আগ্রহী হব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।